আলাইকুম। শীঘ্রই বাংলাদেশের রাজনীতিতে আসছে নতুন একটি পরিবর্তন। সেই পরিবর্তনের ছোঁয়ায় সাবেক পালিয়ে যাওয়া ফ্যাসিস্ট স্বৈর সরকার শেখ হাসিনা নেতৃত্বাধীন আওয়ামী লীগ কিংবা 14 দল তথা জাতীয় পার্টি কেউই না, অথবা আঞ্চলিকতাবাদী যে দলটি তাও না, আসছে তৃতীয় একটি শক্তি, মহাপ্রলয়ঙ্কারী রাজনৈতিক শক্তি নিয়ে বাংলাদেশের মাঠে ময়দানে এবং রাজনীতির মাঠে। সেনাবাহিনী প্রধান ওয়াকারুজ্জামানের ভাষ্যমতে যদি 18 মাস পরে সত্যিকার অর্থে নির্বাচন হয়, তাহলে সেই নির্বাচনে বাংলাদেশের কোন রাজনৈতিক দলটি বিজয় অর্জন করবে, তা কিন্তু এখনও বাংলাদেশের জনমানুষের মাথার ভিতরে নেই। কিন্তু ইতিমধ্যে যারা বুদ্ধিজীবী, সুশীল সমাজ, তারা অনেকে অনুধাবন করতে পারছেন, নতুন করে যে রাজনৈতিক শক্তি বাংলাদেশে আসছে, সেটা ছাত্রদের সম্মিলিত শক্তি, ইসলামপন্থী দলগুলোর শক্তি একত্রিত হয়ে তারা নতুন বিধি ব্যবস্থায় যে 505 সিটের নতুন সংসদ, 300 সিটের একটা, 105 সিটের আরও একটা উচ্চ পরিষদ, এই ব্যবস্থাপনায় নতুন পট পরিবর্তন আসছে। বাংলাদেশের মানুষ 47-এর দেশ বিভাগ, 69-এর আন্দোলন থেকে 70-এর মুক্তিযুদ্ধ, 71-এর মুক্তিযুদ্ধ এবং তৎপরবর্তী আওয়ামী লীগ সরকারের শাসন এবং অতঃপর বিএনপির শাসন এবং এরশাদের শাসন, সর্বশেষ দীর্ঘ 17-16 বছরের আওয়ামী লীগের ফ্যাসিস্ট স্বৈরশাসন দেখেছে। এদের সবাইকেই এদেশের গণমানুষ তাদের শাসন ব্যবস্থা দেখেছে, শোষণ ব্যবস্থা দেখেছে। এগুলো মানবরচিত মতবাদের তৈরি করা কুফরি মতবাদ, আঞ্চলিকতা বা একটা নির্দিষ্ট গোষ্ঠী, জাতীয়তা নির্ভর করে গঠিত হয়েছিল। এগুলো বাংলাদেশের মানুষ আর পছন্দ করছে না। এগুলো এক একটা ফ্যাসিবাদ বা স্বৈরশাসন তৈরির কারখানা। মুদ্রার এপিঠ আর ওপিঠ, কেউ খেয়েছে, কেউ খাবে। সুতরাং এই ধরনের কোনো রাজনীতি সমন্বয়করা, দেশের গণমানুষ, সুশীল সমাজ, চিন্তাশীল মানুষ কেউ এখন আর দেখতে চায় না। তাই নতুন করে একটা রাজনৈতিক শক্তি আগামী 6 মাসের ভিতরে আত্মপ্রকাশ করবে এবং এক বছরের ভিতরেই তারা বাংলাদেশের চূড়ান্ত রাজনৈতিক ময়দান দখল করে ফেলবে। ইসলামী শক্তি, এবং তাদের সম্মিলিত শক্তি নির্বাচনে 505 সিটেই উচ্চ পরিষদ এবং নিম্নকক্ষের 300 পরিষদের ভিতরেই তারা অধিকাংশ সিটে নির্বাচিত হবে। বাংলাদেশের মানুষ তাদেরকে ভোট দিয়ে জয়যুক্ত করবে। এই পরিপ্রেক্ষিতে বাংলাদেশে তৃতীয় শক্তি খুব দ্রুতই আসছে, এটা কেউ ঠেকিয়ে রাখতে পারবে না। বাংলাদেশে এই শক্তি বাঁধভাঙ্গা জোয়ারের মতোই 180 বা 200-রও বেশি গতিবেগে ধেয়ে আসছে, এটাকে কেউ রুখার সাধ্য নাই। সেটা হবে আগামী দিনের ইসলামী শরিয়া, কোরআনের শাসন, আল্লাহর আইন বাস্তবায়নের ব্যবস্থা। আসসালামু আলাইকুম।